এ বাউজ না, বাউজের ফুট না, এ কুদ্দুচ্চা কুদ্দুচ্চার ফুতেরা, হ্যাঁ তোরা বেলা ফাতাস না রে হাঙ্গা শাদি করার লাগা, বিয়া করার লাগা। হ্যাঁ দেখছা পাত্রী রাই ও করে মাথা তেল মেল মারি মানজা মারি রেডিও বই রইছে, একটা সুন্দর পাত্র চাই। হ্যাঁ কসাই দেহি এমনে সংকট তোরা ক যে ফাত্রি নাই বিয়া করার লাইগা, শুন চতনি এই যে সেরিডাই বই রইছে কিরে আসুতনি কোন কুদ্দুচ্চার ফুতেরা বাউজের ফুতেরা গোলামের ফুতাইন তোরা ফাঁস না বলে বেডি। হ্যাঁ কসাই দে এত সুন্দর করে কেউ কইব নি একটা পাত্র চাই। এ আফা আফালে বাউ করে দিতাছি, বাউ করে দিতাছি, পাত্র অনিয়াই পড়বো। সুন্দর না হইলো কিরিমা বাতে মলম লইয়া পরে কি সুন্দর বানালাম, অপশন আছে না? আঙ্গ দেশে কোনো কিছুর কম আছে নি? সুন্দর না বানালে খালি ডলা শুরু করমু, গরু খাইছে খেরকুটাই খেরকুটা লই আর বালুলে সমানে ডলা ডলা শুরু করমু। কুদ্দুচ্চার ফুতে করে সুন্দর হইতো না, মানে সুন্দর অন লাগবো না। আনতাছি পাত্র আনতাছি।
আরে বুড়ে বেডি, ও সরি সরি সরি, আমার মনে ছিল না। আফামনি, তো আফামনি আপনি যেভাবে লাইভ আইসা এই মেয়েটিকে ভেঙ্গাইতাছেন, আপনি কি ঠিক করতেছেন কাজটা? আপনি নিজের পুটকিটা আপনি একটু হাত দিতেন তো, আপনি নিজের পুটকির গুয়া আছে কিনা? নিজের পুটকির গুথিয়ে আরেকজনকে খুঁজাইতে যাইতো নি কখনো। এই মেয়েটি নিয়ে লাইভে এসে বলছে যে আমার সুন্দর একটা জামাই দরকার, ফুটফুটে সুন্দর, তো এই মেয়েটি চাইতেই পারে একটা জামাই এসে, তাই বলে আপনি ওই মেয়েটির ভিডিও নিয়ে বারে বারে বেঙ্গাল লাগবো? আমরা তো নিজে একটা বারো বাতারি। আর একটা কথা বলি শুনেন, আপনার কি সুন্দর ফুটফুটে জামাই লাগবো নাকি ওটাতে কোনো কাজ হয় না? আর না হলে বলেন আপনি সুন্দর করে জামাই খুঁজে খুঁজে দিই আমরা।
Oh my God, beautiful.
বুঝেন না জিনিসটা? আপনারা প্রতিদিন দেখি আপনি খালি লাইভে এসে আরেকজনকে নিয়ে মন্তব্য করেন, খারাপ মন্তব্য করেন, এগুলি কাজ কখনো করবেন না। আপনার বাড়িতে কি বাপ মাও নাই, গার্জেন নাই, আপনার হাজবেন্ড নাই, এগুলি দেহে না? এই যে চুল ছাইতে লিপস্টিক মিপস্টিক মাইরে মানজা মাইরে যেভাবে আর্জেন্টিনা জার্সি পরে আমাদের সামনে আইসেন ভিডিও দেখাবার, খারাপ দরজার মহিলা মনে হইতাছে, বুঝছেন? একবারে খারাপ দরজার মহিলা মনে হইতাছে। বারো বাতের আপনি মনে হয় পুরে বারো বাতারি। ঠিক হয়ে যান, সময় আছে সামনে, না হলে কিন্তু এর চেয়ে খারাপ কিছু হতে পারে। অন্যের মন্তব্য কখনো কর লাগে না। আপনি কই পাইছেন এটা? কোন হাদিসে পাইছেন যে আরেকজনের নিন্দা আরেকজন খাই? তো ঠিক হয়ে যান কা। এই ব্যক্তির গুয়ায় কি হয়েছে, ফুট হয়েছে নাকি বুড়ুং হয়েছে, এই ব্যক্তি ভালো জানে। আমরা তো খোঁজার লাগবো কি রে? অসভ্য কোথাকার মহিলা আইসে একটা আর পাগুনি দরজাল মহিলা, দেখলে মেয়ের মেজাজটা গরম হয়ে যায় একবার, জানেন দর্শক? এরকম মহিলা যে আপনি কখনো সামনে পান তাহলে জুতাতে ভিড়ে সাজকে হবেন এরকম মহিলা। তো দর্শক মেলা কথা বলে লাইছি, সবাই ভালো থাকবেন। আরেকটি ভিডিওতে সামনে দেখা করবো আপনাদের সামনে, বুঝছেন?